সম্প্রতি ট্রাফিক বাবুদের উদাসীনতায় বটতলা সহ আশপাশ এলাকাগুলিতে তীব্র যানজট তৈরি হচ্ছে। একেবারে ট্রাফিক পুলিশের সামনেই চলে বেআইনি কার্যকলাপ, যার কারণে যানজট চরম আকার ধারণ করে বটতলা সহ আশপাশ এলাকায় তীব্র ভোগান্তির শিকার হন যান চালক থেকে শুরু করে যাত্রীরা। সোমবার ট্রাফিক সুপার মানিক দাসের নেতৃত্বে বটতলা গোলচক্কর এলাকায় বেআইনি পার্কিং বিরোধী অভিযানে নামে ট্রাফিক পুলিশ। সেখানে বিপুল সংখ্যক বেআইনিভাবে পার্কিং করা গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। অভিযান প্রসঙ্গে ট্রাফিক সুপার মানিক দাস বলেন, গত ছ মাসে রাজ্য জুড়ে একুশ হাজারেরও বেশি গাড়ির লাইসেন্স বাজেয়াপ্ত করা হয়েছে, যার মধ্যে সাত হাজারেরও বেশি গাড়ির লাইসেন্স বাতিল করা হয়েছে।
প্রাইভেট ভেহিকেল, কমার্শিয়াল ভেহিকেল এবং তাদের ইলিগেল পার্কিং এর জন্য শহরে ট্রাফিক জ্যাম তৈরি হচ্ছে এবং তার এগেনস্টে আমরা অনেক দিন থেকে অ্যাকশন নিচ্ছি। অন রেগুলার বেসিস আমরা লিগ্যাল অ্যাকশন নিচ্ছি। শুধু আগরতলাতেই নয়, সারা ত্রিপুরাতে আমরা অ্যাকশন নিচ্ছি। এর মধ্যে গত ছ মাসে আমরা একুশ হাজারের বেশি ড্রাইভিং লাইসেন্স সিজ করেছি এবং তার মধ্যে সাত হাজারের উপরে সাসপেন্ড হয়েছে এবং বাকিগুলোর জন্য প্রক্রিয়া চলছে। আমরা সবাইকে সচেতন করতে চাই, বিশেষ করে যারা বিজনেস এস্টাবলিশমেন্ট আছে, কমার্শিয়াল ভেহিকেল আছে এবং অন্যান্য যে প্রাইভেট ভেহিকেল আছে, সবাই যেন পার্কিং ডিসিপ্লিন মেনটেন করে চলে। আদারওয়াইজ আমাদের লিগ্যাল অ্যাকশন চলতে থাকবে। এখনো পর্যন্ত আমরা ড্রাইভিং লাইসেন্স সিজ করেছি, সাসপেন্ড করছি। এখন থেকে আমরা ভেহিকেলকে ডিটেইন করার জন্য যে আইনি প্রক্রিয়া সেটা স্টার্ট করেছি এবং অনেক ভেহিকেলের আমরা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ক্যান্সেল করার জন্য প্রক্রিয়া স্টার্ট করেছি।